বোলপুরে এসেছিলাম তো সেই ফেমাস আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার লোভে, কিন্তু দোকানে পা রাখতেই দেখি এখানে এক বড় সারপ্রাইজ। এনারা নাকি জাস্ট রিসেন্টলি দারুণ সব কাবাবের আইটেম শুরু করেছেন। ব্যাস, বিরিয়ানি খেতে এসে যখন গরম গরম কাবাব চোখের সামনে, তখন কি আর লোভ সামলানো যায়? তাই ভাবলাম বিরিয়ানির আগে আজ কাবাবগুলি ট্রাই করা যাক। জায়গাটা একদম বোলপুর শান্তিনিকেতন রোড, মা সারদা লজের অপোজিটে। আর হ্যাঁ, আনলিমিটেড বিরিয়ানির অফারটা কিন্তু এই নভেম্বর মাস পর্যন্তই থাকছে। আগের ভিডিওতে তোমাদের মধ্যে অনেকেই খাবারের দাম জানতে চেয়েছিলে, তাই তোমাদের সুবিধাতে আজ দামগুলিও বলে দিচ্ছি। আমরা এখানে অর্ডার করেছিলাম নব্বই টাকার চিকেন টিক্কা, নব্বই টাকার চিকেন হারিয়ালি আর একশো টাকার রেশমি কাবাব, আর সাথে ছিল একশো কুড়ি টাকার টেংরি কাবাব। চলো এবার এক এক করে টেস্ট করে দেখি। শুরু করলাম রেশমি কাবাব দিয়ে। ভাই, সস আর মিওনিজের সাথে একটু লেবুর রস দিয়ে মুখে দিতেই জাস্ট মিলিয়ে গেল। এত সফট আর এত কম দামে এত টেস্টি কাবাব ভাবাই যায় না। এরপর ট্রাই করলাম চিকেন হারিয়ালি, এটাও দুটো সসে মিশিয়ে মুখে দিতেই একদম মাখন লাগলো। সত্যি বলতে এত টেস্টি হারিয়ালি কাবাব আমি এর আগে কখনো কোথাও খাইনি। তবে এরপর চিকেন টিক্কা খেয়ে আমার টেস্টটা একটু এভারেজই লাগলো, কারণ আগের দুটো কাবাব জাস্ট অন্য লেভেলে ছিল। কিন্তু আসল ধামাকা ছিল এই টেংরি কাবাব। লেগ পিসটার সাইজ দেখো শুধু, সসে ডিপ করে মুখে দিতেই একদম প্রেমে পড়ে গেলাম। এত দুর্দান্ত টেস্ট যে হাড় শুদ্ধ খেয়ে নিতে ইচ্ছা করছিল। তোমরাও যারা এই শীতে গরম গরম কাবাব খেতে চাও তারা সন্ধ্যে ছটা থেকে এখানে পেয়ে যাবে। সবশেষে মেন বিরিয়ানিটা ট্রাই করতে গেলাম, যদিও কাবাব খেয়ে পেটটা প্রায় ফুল, তাই আর আনলিমিটেড খাওয়া হলো না। তবে এক চামচ মুখে দিয়ে বুঝলাম সেই পুরনো অথেন্টিক টেস্ট একদম অটুট আছে, স্বাদের কোনো চেঞ্জ হয়নি। তোমরা যারা এখান থেকে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাও, আর যারা এখনো খাওনি তারা কাবাব টেস্ট করতে জলদি চলে এসো বোলপুরের এই বিরিয়ানিওয়ালাতে।